বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা প্রস্তুতির আরও একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম। জিকে কারেন্ট অ্যাফেয়ার্স গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন রয়েছে এবং এই প্রত্যেকটি প্রশ্নই কিন্তু তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষায় আসার মতো প্রশ্ন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই কিন্তু দেখবে এবং সবশেষে তোমাদের একটি কিন্তু হোমওয়ার্ক দেওয়া হবে, তো সেই প্রশ্নের উত্তর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কে কটি প্রশ্নের উত্তর করতে পারছো সেটিও কিন্তু তোমরা জানাবে। তোমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য আমরা যথাসম্ভব যত বেশি ক্লাস করা যায় তার কিন্তু চেষ্টা করছি। অবশ্যই তোমরা এই ক্লাসগুলি দেখবে আশা করি। তো চলো আর কথা না বলে আমরা ক্লাসটি শুরু করব। আজকের প্রথম প্রশ্ন, ভারতের কোনো রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? তোমাদের প্রশ্ন করার পর তিন চার সেকেন্ড করে সময় দেওয়া হবে, এর মধ্যে নিজেরাই কিন্তু চেষ্টা করবে। তো দেখো, জয়ললিতা, সুচেতা কৃপালিনী, শিলা দীক্ষিত, সরোজিনী নাইডু, এদের মধ্যে কোন রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, সুচেতা কৃপালিনী। ভারতের কোনো রাজ্যের, এবং এখানে মনে রাখবে উত্তরপ্রদেশ রাজ্যের, ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন সুচেতা কৃপালিনী। পদাধিকার বলে রাজ্যসভার সভাপতি হন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি, এদের কেউ নন। সংবিধান থেকে এই প্রশ্নটি কিন্তু অনেকবার তোমাদের চাকরির প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসেছে, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তাহলে পদাধিকার বলে রাজ্যসভার সভাপতি কে হন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে আমাদের অপশন সি, উপরাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতি পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান কিন্তু নিযুক্ত হন। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর বর্তমান চেয়ারম্যান কি? তাহলে কারেন্ট অ্যাফেয়ার্সের থেকে একটি প্রশ্ন। তো ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা হলো ইসরো, এই ইসরোর বর্তমান চেয়ারম্যান কে? দেখো চারটে অপশন রয়েছে, এর মধ্যে কোন অপশনটি সঠিক হবে? এখানে option D doctor V Narayan হবে সঠিক উত্তর। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এবং এই ইসরোর বর্তমান চেয়ারম্যান হলেন doctor V Narayan, option D হবে সঠিক উত্তর। সত্যমেব জয়তে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। সত্যমেব জয়তে কোন উপনিষদ থেকে নেওয়া হয়েছে? এই সত্যমেব জয়তে হলো ভারতের জাতীয় বাণী, অবশ্যই মনে রাখবে ভারতের জাতীয় বাণী সত্যমেব জয়তে। তো এটি কোন উপনিষদ থেকে নেওয়া হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, মুন্ডক উপনিষদ। ভারতের জাতীয় বাণী সত্যমেব জয়তে অর্থাৎ সত্যের জয় অবশ্যম্ভাবী, এটি মুন্ডক উপনিষদ থেকে নেওয়া হয়েছে। পরের প্রশ্নটি চলো দেখে নিই কী রয়েছে। কোন রোগের চিকিৎসায় ডায়ালিসিস ব্যবহার করা হয়? বৃক্কের বিকলতা, হৃৎপিণ্ডের দুর্বলতা, মস্তিষ্কের রোগ, কোনোটিই নয়। তাহলে কোন রোগের চিকিৎসায় ডায়ালিসিস ব্যবহার করা হয়?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, বৃক্কের বিকলতা। বৃক্কের বিকলতায় কিন্তু ডায়ালিসিস ব্যবহার করা হয়ে থাকে। তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। বিশ্বের বৃহত্তম দ্বীপ কোনটি? Java, Greenland, Cuba, Madagascar. তাহলে এর মধ্যে কোনটি বিশ্বের বৃহত্তম দ্বীপ? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, গ্রিনল্যান্ড। বিশ্বের বৃহত্তম দ্বীপ হলো গ্রিনল্যান্ড বা সবুজ দ্বীপ। চলো পরের প্রশ্নটি দেখে নেব। আরও একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, গুজরাটের বিরুদ্ধে তার বিজয়কে স্মরণ করার জন্য আকবর ফতেপুর সিক্রিতে ড্যাশ নির্মাণ করেন। তাহলে মুঘল সম্রাট আকবর গুজরাটের বিরুদ্ধে জয়লাভ করার পর একটি কিন্তু খুবই বিখ্যাত স্থাপত্য নির্মাণ করেছিলেন, তাহলে সেটির নাম কি হবে? তো এখানে অপশন বি বুলন্দ দরওয়াজা হবে সঠিক উত্তর। এবং এই বুলন্দ দরওয়াজা ফতেপুর সিক্রিতে কিন্তু নির্মাণ করেছিলেন গুজরাট বিজয়ের স্মারক হিসেবে। তাহলে চলো পরের প্রশ্নটি আমরা দেখে নেব। শব্দ দূষণ পরিমাপের একক হলো বেল, ডেসিবেল, কিলোবেল, ডায়াপ্টার। তাহলে শব্দ দূষণ পরিমাপের একক কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, ডেসিবেল। শব্দ দূষণ পরিমাপের একক হলো ডেসিবেল, অর্থাৎ ডেসিবেল এককে কিন্তু শব্দ দূষণ পরিমাপ করা হয়ে থাকে। Option B is the right answer. চলো পরের প্রশ্ন দেখে নিই। এবারের প্রশ্ন, মানব শিশুর দেহে কতগুলি অস্থি বা হাড় থাকে? দেখো দুশো ছয়, দুশো তিরিশ, দুইশো আশি না তিনশোটি। তাহলে মানব শিশুর দেহে কতগুলি অস্থি থাকে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, তিনশোটি। মানব শিশুর দেহে তিনশোটি অস্থি বা হাড় থাকে এবং একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে কিন্তু মনে রাখবে দুইশো ছয়টি হাড় বা অস্থি থাকে। চলো পরের প্রশ্ন দেখে নিই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিলেন? এই প্রশ্নটি কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের বিভিন্ন চাকরির প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু এসেছিল। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, উইনস্টন চার্চিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন উইনস্টন চার্চিল। পরের প্রশ্নটি দেখে নাও। এবারের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? তাহলে এখানে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option A, Prafulla Chandra Ghosh. Doctor Prafulla Chandra Ghosh ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী। পরের প্রশ্নটি চলো দেখে নিই। এবারের প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন একটি, ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল কে? জি ই বাহানবতী, মিলন কে ব্যানার্জি, আর ভেঙ্কটরামণি, মুকুল রোহতগি। তাহলে ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, আর ভেঙ্কটরামানি। ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল হলেন আর Venkataramani. Option C is the right answer. Next question দেখে নেব।
পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের গোলা বলা হয়? নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, চারটে অপশন রয়েছে। তাহলে কোন জেলাকে ধানের গোলা বলা হয়ে থাকে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, বর্ধমান। পশ্চিমবঙ্গের বর্ধমান জেলাকে কিন্তু ধানের গোলা বলা হয়ে থাকে। পরের প্রশ্ন, নিচের ধাতুগুলির মধ্যে কোনটি তড়িতের সবচেয়ে ভালো সুপরিবাহী? তামা, অ্যালুমিনিয়াম, রূপো না লোহা? তাহলে এর মধ্যে কোনটি তড়িতের ভালো সুপরিবাহী? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, রূপো। রূপো হলো তড়িতের সবচেয়ে ভালো সুপরিবাহী। এই চারটে যে ধাতু রয়েছে তার মধ্যে রূপো হলো সবচেয়ে তড়িতের ভালো সুপরিবাহী। পরের প্রশ্ন, এবারের প্রশ্ন, কোন গুপ্ত রাজা পশ্চিম ভারতের শক শাসনের অবসান ঘটান? প্রথম চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, স্কন্দগুপ্ত, কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, তৃতীয় চন্দ্রগুপ্ত। গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত, যিনি বিক্রমাদিত্য বা সকারী নামেও পরিচিত। তো তিনি সকারী নামে কেন পরিচিত? কারণ তিনি পশ্চিম ভারতের শক শাসনের কিন্তু অবসান ঘটিয়েছিলেন এবং তারপর সকারী উপাধি গ্রহণ করেছিলেন। তাহলে এখানে অপশন বি কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্নটি চলো দেখে নিই। ড্যাশ বছর বয়সে মহাবীর গৃহ ত্যাগ করেন এবং জ্ঞানের সন্ধানে একটি বনে বসবাস করতে যান। তাহলে কত বছর বয়সে মহাবীর গৃহত্যাগ করেছিলেন? তো এখানে বলো কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, তিরিশ বছর। তিরিশ বছর বয়সে মহাবীর গৃহত্যাগ করেন এবং জ্ঞানের সন্ধানে একটি বনে বসবাস করতে যান। চলো তাহলে আমরা পরের প্রশ্নটি দেখে নেব। নিচের কাকে ভারতীয় বিপ্লবের জননী বলা হয়? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তো নিচের কাকে ভারতীয় বিপ্লবের জননী বলা হবে? তো চারটে অপশনের মধ্যে কোন অপশনটি সঠিক হবে বলো তোমরা, প্রথমে নিজেরাই চেষ্টা করো। তো এখানে অপশন বি মাদাম ভিকাজি কামা, অর্থাৎ মাদাম কামা হবে সঠিক উত্তর। ভারতীয় বিপ্লববাদের জননী বলা হয় মাদাম ভিকাজি কামাকে। Option B is the right answer. Next question দেখে নেব আমরা। কত সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার দেওয়ানি অধিগ্রহণ করেছিল? সতেরোশো সাতান্ন সালে, সতেরোশো চৌষট্টি সালে, সতেরোশো পঁয়ষট্টি সালে, সতেরোশো তিরানব্বই সালে। তাহলে কবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার দেওয়ানি অধিগ্রহণ করেছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, সতেরোশো পঁয়ষট্টি সালে। সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধের পর সতেরোশো পঁয়ষট্টি সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার দেওয়ানি অধিগ্রহণ করেছিল। আরও একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, ভারতের প্রথম সৌরশক্তি চালিত গ্রাম কোন রাজ্যে অবস্থিত? ভারতের প্রথম সৌরশক্তি চালিত গ্রাম, তাহলে এটি কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, কেরালা, কোন অপশনটি সঠিক হবে?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, গুজরাট। ভারতের গুজরাট রাজ্যে কিন্তু প্রথম সৌর শক্তি চালিত গ্রাম মোধেরা অবস্থিত। তাহলে এই মোধেরা জায়গাটির নামও কিন্তু তোমরা মনে রাখবে। এই মোধেরা গ্রাম হলো গুজরাটের তথা ভারতের প্রথম সৌরশক্তি চালিত গ্রাম। পরের প্রশ্ন চলো দেখে নিই। চালুক্য বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? চালুক্য বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? চারটে অপশন রয়েছে, বিজয়াদিত্য, দ্বিতীয় পুলকেশী, প্রথম পুলকেশী, প্রথম কীর্তিবর্মন। তাহলে এখানে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, দ্বিতীয় পুলকেশী। চালুক্য বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন দ্বিতীয় Pulakeshi. Option B is the right answer. আমরা নেক্সট কোশ্চেন চলো দেখে নিই। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো ইন্দিরা গান্ধী, শ্রীমাভো বন্দরনায়েকে, বেনজির ভুট্টো, মার্গারেট থ্যাচার। তাহলে চারটে অপশনের মধ্যে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নটি তোমাদের জন্য রাখলাম, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন। আজকে আমরা যে কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য কিন্তু ভীষণ রকম গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আজকে বন্ধুরা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।